সকালে ঘুম থেকে উঠে বড়ি নিয়েই কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। আর ওদিকে বাসি কাজ সেরকম একটা কিন্তু নেই, কারণ আগের দিন রাতে আমরা তো গিয়েছিলাম কলেজ সোশ্যালে, তো ওখান দিয়েই খাওয়া দাওয়া করে এসেছি, তো সেরকম কোনো বাসনও বেরোয়নি। শুধুমাত্র বারান্দাটা ঝাড় দেওয়া ছিল, তো সেটা বাদ দিয়ে আগে কিন্তু সকাল সকাল চলে আসলাম ছাদে। আর ছাদে এসে দেখো বড়ি নিয়ে আমি আর আমার হাজব্যান্ড করে আর ওই ঘর মালিক কাকিমা করে কিন্তু তোড়জোড় করছি আর কি। কারণ রোদটা এসেছে, আর রোদ যদি চলে যায় তখন কিন্তু বড় মুশকিল হয়ে যাবে। তো সকাল সকাল বড়িটা দিলে পরে ঠিকঠাক কিন্তু বড়িতে রোদটা লাগবে আর কি। তো সেই জন্য দেখো কতটা রোদও বেরিয়ে গেছে। এখন বাজে প্রায় সাতটা নাগাদ, তো সাতটা থেকেই রোদটা বেশ ভালোই বেরিয়েছে। তো সেই জন্য খুব তাড়াতাড়ি তোড়জোড়ও করছি জানো তো। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু বড় একটা গামলা নিয়েই ওর মধ্যেই ফাটাচ্ছে, আর আমি দেখো আমি আর ওই ঘর মালিক কাকিমা করে কিন্তু ছোট্ট একটা বেড়া নিয়েই ওর মধ্যে দিয়ে কিন্তু দেওয়া শুরু করে দিয়েছি। আর এই যে অতগুলো দিয়েছি তোমরা দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু সবটাই আমি দিয়েছি। আর এদিকে এই যে ঘর মালিক কাকিমা কিন্তু মানে আমাকে ফাটিয়ে দিচ্ছে, আর তোমাদের দাদাভাই তো সেরকম করে ফাটাচ্ছে না, হালকা করেই ফাটাচ্ছে। আর বড়ি হচ্ছে যত বেশি তুমি কিন্তু ফাটবে তত কিন্তু ফুলবে, আর বড়ি কিন্তু সাদা হবে জানো তো। আর বড়ি যদি ভালো করে না ফাটা হয় তাহলে কিন্তু মানে অতটাও সাদাও হবে না, আর শক্ত হয়ে যায়, আর তোমার মানে ফোলে না আর কি, এটাই হচ্ছে বড় কথা। তো সেই জন্য দেখো ভালো করে ফাটছে কিন্তু। আর এদিকে মানে বড়ি দেওয়া তো হয়ে গেছে, তারপরে লাস্টে বড়ি দেওয়ার পর একটুখানি বিড়ি রেখেছিল, ওই যে দানাগুলো যে রেখেছিলাম না তোমাদের, তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ওই দানাগুলো রেখেছিলাম কাজে লাগবে। ওই কাজটা বলতে কি বলো তো, ওই যে তোমাদের দেখালাম মানে ওই যে কিছু বিড়ি দিয়ে আর ওই যে বিচা বড়ি বলে না, তো তোমাদের ওইদিকে কী বলে আমি জানি না, তো আমাদের এইদিকে মায়েরা বলেছে শুনেছি বিচা বড়ি, তো সেটাই তোমাদেরকে বললাম। অনেকে হয়তো শুনেই হয়তো হাসবে আমার কথা শুনে, তো কি করব বলো তো, আমাদের ওদিকে এটাই নামে এই নামে বলে। তো দেখো বিচা বড়িটা দেওয়া হয়ে গেছে, আর ওদিকে বড়িও দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে একটু খানিকক্ষণ বাদে এসে ছাদে ঘুরিয়ে দেখিয়ে নিলাম। তারপরে ওদিকে তো রান্না বান্নার জন্য তোড়জোড় লেগেই পড়েছে। ওদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে ভাঙড় মাছ আর চিংড়ি মাছ, গতকালকে নিয়ে এসেছিলো, তোমাদের তো দেখিয়েছি, সেটাই ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই রান্না হবে। আর এদিকে তোমার ভাতটাও হয়ে এসছে, আর মাছটাও ভেজে নিয়েছি। আর আজকে রান্না হবে ওই যে মাছগুলো দেখলে মাছের ঝাল হবে, আলু বেগুন আর টমেটো দিয়ে ঝাল করব, আর তোমার রয়েছে শাক আর কি। তো ওই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। তো যাই হোক, রান্না করতে থাকি। আর তোমাদেরকে তো ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি, ইন্ট্রোটাই দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে রয়েছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও না তোমাদের ভালোবাসা আমার ঈশ্বরের আশীর্বাদে বেশ ভালোই রয়েছি। তো আজকের এই ভিডিওটা আমার অনেক দিন আগে থেকে করা। এই ভিডিওটা ষোলোই ডিসেম্বর করেছিলাম, সোমবার। তো ওটা হচ্ছে সোমবারের ভিডিও, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এতদিন দেওয়ার সময় হয়নি, তোমাদের তো আগের ভিডিওতে বলেছি, তো কিছু মনে করো না প্লিজ। এতদিনের ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি, আর শেয়ার না করেও পারলাম না এই ভিডিওটা, কারণ বাড়িতে বড়ি দিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করবো না, এটা হয় কখনো? আর এই যে দেখো রান্না বান্না করে খাওয়া দাওয়া করতেও বসে গেছি। আর কি বলো তো, এই যে বড়িটা না শীতের কিন্তু সিজনে একবারই দেওয়া যায়, আর কিন্তু মানে একবারই দেওয়া হয় এই শীতের সিজনটা, আর কিন্তু দেওয়া যায় না। তো সবাই কিন্তু এই টাইমটা বড়ি দেয়, তো আমিও দিয়ে দিলাম। আর ওদিকে কালকের দেবে ঘর মালিক কাকিমা, তো কাল না পরশু দিনই দেবে ঘর মালিক কাকিমা, তো আমি আগে থেকে দিয়ে দিলাম। আর খবরে শুনছি বৃষ্টি বৃষ্টি হবে বলে, তো কী হবে জানি না, খুবই ভয় ভয় লাগছে। এদিকে বড়িও দিয়ে দিয়েছি, আর ওদিকে মেঘলা মেঘলাও করেছে হালকা, তো মানে ভয়ে ভয়ে রয়েছি আর কি, যে যদি বৃষ্টি হয়ে যায় তখন তো সমস্যা হয়ে যাবে, তাই না? তো দেখো যাই হোক, অনেক কথা অনেক গল্প করলাম। ওদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়ার করার পর রেস্ট নিয়েছিলাম আমরা সবাই। রেস্ট নেওয়ার পর ওদিকে তোমাদের দাদাভাই দোকানে চলে গেল, মানে চেম্বারে চলে গেল বিকেলে। এখন বাজে প্রায় চারটে মতন, সাড়ে তিনটে চারটে বাজে। আর ওদিকে আমি একটু এসেছিলাম দোকানে, ওই টেলারিং দোকানে। আর ওই আজকে যেহেতু কলেজ সোশ্যাল যাবো, তাই বোনের একটা জামা সেলাই করা ছিল আর কি, তো সেটাই টেলারিং একটু ধরিয়ে নিয়েছিলাম আর নিয়ে চলে গেলাম। আর ওদিকে সন্ধ্যাবেলা সন্ধে ঝাঁট দিয়ে তারপরে এই যে দেখো এখন বাজে তোমার সাড়ে ছটা সাতটা মতন বাজে। দেখো আমি আর বোন করে দুজনে চলে আসলাম আবার সেই ফের রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে এসে দেখো দুজনে মানে খুবই এনজয় করছি। আর ওদিকে তোমার আমার দাদাভাই, আমার দাদাভাই, তোমাদের দাদাভাই না, আমার দাদাভাই রয়েছে, তো তিনজনে মিলে দেখো বেশ ভালোই মজা করছি আর কি। আর কি বলো তো, আর ওদিকে মানে তোমাদের দাদাভাই কিন্তু যাবে চেম্বার শেষ করে নটার দিকে, কারণ ওর সঙ্গে তো সাত করলে আর হবে না, কারণ ওর সঙ্গে সাত করলে তাহলে কোথাও আর যাওয়া হবে না, জানো তো। কারণ ও যখনই কোথাও বেরোয় তখনই কিন্তু চেম্বার সেরে প্রায় সব জায়গায় নটার দিকেই আমার সাথে যায়। তখন হয়তো আমাদের এদিকে সবাই ঠাকুর দেখে এসে খেয়ে দিয়ে কিন্তু ঘুমিয়েই পড়ে, তখনই আমরা বেরোই। আমাদেরকে দেখে ঘরমালিক কাকিমারা কাকুরা বলে জানো তো, যে তোমরা এখনই বেরোচ্ছ, আর কী করবো বলো তো, তোমাদের দাদাভাই তো আর চেম্বার ফেলে আর সাতটার দিকে ছটার দিকে যেতে পারে না, তাই না? আর আমিও বেশি চাপও দেই না, কারণ মানে কি বলো তো, তোমাদের দাদাভাইয়ের যদি দু টাকা হয় ইনকাম হলে তো আমারই থাকবে, তাই না? তো মেলা পরে ঘোরা হবে এক ঘন্টা পর, কিন্তু আগে তো চেম্বার, আগে তো ব্যবসা, তাই না? তো সেই জন্য আমিও প্রেশার দিই না। তো যখনই যাই, আর নটার দিকে আমরা সবসময় সব মেলাতেই বেরোই জানো তো, শুধু কলেজ সোশ্যাল বলে না, সমস্ত অনুষ্ঠান প্রোগ্রাম পুজোতেই আমরা নটা সাড়ে নটার দিকে এরকমই বেরোই। আর দুর্গা পুজোর সময় তো বলতেই হবে না, এগারোটা সাড়ে এগারোটা বারোটার দিকেই বেরোই। তো যাই হোক, অনেক কথা অনেক গল্প করলাম। আর এদিকে দেখো ফাইনালি তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু চলে আসলাম কলেজ মাঠে। আর এদিকে কলেজ সোশ্যাল যখন এসে দেখলাম কলেজ সোশ্যাল অলরেডি শুরু হয়ে গেছে। আর এসে যখন দেখলাম ওই একজন এনকোয়ারি করছিল, তারপরে দেখো একজন সিঙ্গার গান করতে উঠে গেছে। এই যে একজন সিঙ্গার গান গাইছে, তো তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম।
আপনারা আগে চেঁচিয়ে ওঠেন, তারপরে ওরা চেঁচাবে। ওরা তো কলেজের ছেলে। আমি গঙ্গাসাগর কলেজ বলি, তারপরে চেঁচাই আমরা। Okay, ready? Gangasagar college, আর একটু জোরে, গঙ্গাসাগর কলেজ, আরো জোরে, গঙ্গাসাগর কলেজ। এইবার আসছে, এইবার আসছে। ভরা নৌকো ভাসে যদি, ভোরের তরিতে চড়ে কাল কেউ আসে যদি, দেয়ালে গন্ধে ভরা নৌকো ভাসে যদি, ভোরের তরিতে চড়ে কাল কেউ আসে যদি, মনেরই অলি গলি হয়ে গেল পারাপার, রাতেও মরীচিকা দেখছি একা একা, দিয়েছে ঘুম উড়ে বুক উড়ে ছাই উড়ে।
ফাইনালি তো কলেজ সোশ্যাল আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে। আর সাথে সাথে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর ওদিকে তোমাদের দাদাভাই এসেছিলো সাড়ে নটার দিকে দেখো। তারপরে তিনজনে কলেজ সোশ্যাল দেখলাম, তারপরে কলেজ সোশ্যাল শেষ করে তিনজন শটাং দেখো বাইকে উঠে বাড়ির দিকে রওনা দিয়ে নিয়েছি। আর রাতের তো ডিনার তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, রেস্টুরেন্টে গিয়েছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাইও মেলার মধ্যে চাউমিন খেয়ে নিয়েছিল। আমাদের খাওয়া দাওয়া ফাইনালি কমপ্লিট। তো বন্ধুরা আমরা বাড়ি যেতে থাকি, আর তোমরা কোথায় গেলে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবো। Tata, good night, bye.